প্রিয় বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই Apurba Manna Home Tutor YouTube চ্যানেলে। আজ আমি তোমাদের সঙ্গে, তোমরা যারা ক্লাস ফাইভে পড়ো, তোমাদের ক্লাস ফাইভের summer project করতে দিয়েছে অনেক স্কুলে, যাদের এই গল্পটি লিখতে দিয়েছে, অর্থাৎ আমরা সবাই একসাথে থাকি এই বিষয়ের উপর। তোমাদের আজকের আমরা এই সম্পর্কে আলোচনা করে দিচ্ছি। তোমরা এটা দেখে দেখে লিখে নিতে পারো খাতাতে, summer project তৈরি করতে পারো আর কি। কী লিখবে না লিখবে সমস্ত দেখে দিচ্ছি। দেখো, এরকম একটি শিরোনাম করবে, অর্থাৎ টাইটেল করবে, আমরা সবাই একসাথে থাকি। তার আগে তোমাদের যে সূচিপত্র হয় সূচিপত্র করবে, ফ্রন্ট পেজ হয় যে ফ্রন্ট পেজ করবে, যা যা করার করবে, ঠিক আছে। নাম, রোল নাম্বার, সেকশানগুলো দেবে ঠিকঠাক করে। তো দেখো তোমাদের কি লিখবে গল্পটা, দেখো আমরা সবাই একসাথে থাকি এই প্রসঙ্গে কী লিখবে এখান থেকে আরম্ভ হচ্ছে। দেখো, একটা ছোট্ট গ্রাম ছিল, কয়েকটা পরিবারের বসবাস। তাহলে কী লিখবে? একটা ছোট্ট গ্রামে ছিল কয়েকটা পরিবারের বসবাস। সেই গ্রামে ছিল রাহুল, মায়া, নিশি আর ছোট্ট পাখি পিউ। পূর্ণচ্ছেদ দেবে। তারা চারজন একসাথে বড় হচ্ছিল, একসাথে খেলতো, গল্প করতো আর নতুন কিছু শিখতো। পূর্ণচ্ছেদ দেবে। গ্রীষ্মকালের ছুটিতে তারা ঠিক করলো গ্রামের একটা ছোট্ট পাঠাগার বানাবে, যেখানে সবাই বই পড়তে পারবে। তাহলে তারা চারজনে ঠিক করেছিল গ্রীষ্মের ছুটিতে কিন্তু একটা পাঠাগার বানাবে। পাঠাগার মানে বুঝতে পারছো তো, একটা লাইব্রেরি যেটাকে বলা হয়, যেখানে অনেক বই থাকে, ঠিক আছে। সেটা বানাবে ছোট্ট করে এবং হচ্ছে সেখানে সবাই পড়াশোনা করবে। প্রথমে তারা বাড়ি বাড়ি গিয়ে পুরনো বই চাইলো। গ্রামের মানুষরা খুব খুশি হয়ে তাদেরকে বইগুলো দিল। কেউ গল্পের বই, কেউ রঙিন ছবির বই, কেউ আবার ইতিহাসের বই দিল। তারপর তারা পুরনো একটা ঘর পরিষ্কার করে এক টেবিল, চেয়ার, তাক বানালো, ঠিক আছে। সবাই মিলে তৈরি মানে সবার মিলেই তৈরি হলো আমাদের পাঠাগার। পিউ বই সাজাতো, নিশি নাম লিখত, মায়া নতুন পাঠকদের বই পড়তে শেখাতো, আর রাহুল প্রতিদিন একটা করে গল্প পড়তো সবার জন্য। মানে পড়ে পড়ে শোনাতো, যারা পড়তে জানে না তাদেরকেও পড়ে পড়ে শোনা শোনাতো তারা। একদিন তারা ভাবলো, শুধু বই পড়লেই হবে না, সবার মধ্যে ভালোবাসা আর একতা ছড়াতে হবে। তারপর দেখো বলা রয়েছে পূর্ণচ্ছেদ দিয়ে, তাই তারা শুরু করলো কোটেশানের মধ্যে দেখো ভালো কাজের দিন, এটা কিন্তু কোটেশানের মধ্যে দেওয়া রয়েছে, এরকম কোটেশানের মধ্যে দেবে, ডবল কোটেশান, সিঙ্গেল কোটেশান নয়। যখন এটা একটা মাত্র চিহ্নের দ্বারা বোঝাতো তখন সিঙ্গেল বলা হয় ওটাকে, আর এখানে তোমরা দুটো চিহ্ন দেখছো তার জন্য ডবল বলা হয় এটাকে, ডবল কোটেশানের মধ্যে দেওয়া রয়েছে। সপ্তাহে একদিন তারা গাছ লাগাতো, পূর্ণচ্ছেদ সরি কমা দেবে, বৃদ্ধ মানুষদের সাহায্য করতো বা ছোটদের পড়াতে যেত, ঠিক আছে। গ্রামের মানুষরা বলতো ওরা ছোট্ট হলেও আমাদের সবচেয়ে বড় শিক্ষক মানে শিক্ষা দেয়, একসাথে থাক থাকলে কোনো কাজই অসম্ভব নয়। সেই দিন থেকে আজও রাহুল, মায়া, নিশি আর পিউ একসাথে থাকে, একসাথে কাজ করে আর সবাই মিলে গড়ে তোলে ভালোবাসার এক গ্রাম, যেখানে সবাই একসাথে থাকে।
এইটাই লিখবে তোমরা, তোমাদের পুরো গল্পটা কমপ্লিট হবে। তোমরা এখানে কি কি দিতে পারো দেখো ছবি স্বরূপ, ঠিক আছে, কি কি দিতে পারো ছবিগুলো নির্দেশগুলো দিয়ে দিয়েছি। ছাত্রীদের নামে নিজের বন্ধুদের নাম বসাতে পারো, যে যে নামগুলো চারজনের যে নাম দেখছিলে ওখানে ওই চারজনের নামের জায়গায় তোমরা তোমাদের যে কোনো চারজন বন্ধুর নাম দিতে পারো। গল্পে নিজের কোনো অভিজ্ঞতা যোগ করতে পারো, ওখানে যা অভিজ্ঞতা তোমরা দেখলে সেটা বাদেও চাইলে অন্য কোনো অভিজ্ঞতা দিতে পারো। চাইলে আমরা সাহায্য করতে পারি, সেটা কমেন্টে জানাতে হবে। এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করো, ঠিক আছে। আর প্রতিটি ভিডিও ক্লাসগুলো দেখো, তোমাদের অন্যান্য summer project করে দিয়েছি, সেগুলো অবশ্যই দেখো, লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশানে দেওয়া রয়েছে।